দীপিকা নয়, এবার Prabhas এর বিপরীতে দেখা যাবে অন্য একজনকে। বহুল আলোচিত স্পিরিট_সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন দীপিকা, আর ঠিক তখনই সিনেমায় চমকে দিলেন তৃপ্তি দিমরি। বলিউডের আলোচিত নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙ্গার পরবর্তী সিনেমা স্পিরিট ঘিরে ছিল বিশাল প্রত্যাশা। শুরুতে শোনা যাচ্ছিল Prabhas এর বিপরীতে থাকছেন দীপিকা, কিন্তু হঠাৎ করেই সব বদলে গেল। সূত্র থেকে জানা যায়, পারিশ্রমিক এবং শুটিংয়ের সময়সূচি নিয়ে বেশ কিছু মতানৈক্যের কারণে এই প্রজেক্ট থেকে সরে দাঁড়িয়েছেন দীপিকা। সূত্র আরও বলছে, দীপিকার দাবি ছিল দৈনিক আট ঘন্টা সে কাজ করতে পারবে, এর সাথে তাকে দিতে হবে বিশ কোটি পারিশ্রমিক এবং তেলেগু ভাষার ডাবিং করতেও সে অস্বীকৃতি জানায়। শুধু পেশাগত কারণ নয়, দীপিকা নিজেই জানান এখন তিনি মাতৃত্ব উপভোগ করছেন এবং মেয়ের সঙ্গে সময় কাটানোই তার অগ্রাধিকার রয়েছে। এদিকে দীপিকার পরবর্তী সিনেমাটির কেন্দ্রীয় নারী চরিত্রে দেখা যাবে অ্যানিমেল খ্যাত তৃপ্তি দিমরিকে। প্রযোজনা প্রতিষ্ঠান TSeries তাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে এই খবরটি প্রকাশ করেছে। স্পিরিট সিনেমায় তৃপ্তিকে পেয়ে তারা অত্যন্ত রোমাঞ্চিত। তৃপ্তি এর আগেও সন্দীপ রেড্ডি ভাঙ্গার পরিচালনায় কাজ করেছেন, আর এবারে Prabhas এর বিপরীতে তিনি কতটা ভালো করতে পারেন তা দেখার অপেক্ষায় রয়েছেন বলিউডের সকল দর্শক। বর্তমানে তৃপ্তির হাতে রয়েছে বিশাল ভরদ্বাজের একটি নতুন প্রজেক্ট ও ধাড়াক টু। অন্যদিকে দীপিকা ফিরছেন অ্যাকশন থ্রিলার কিং সিনেমায়, যেখানে তার সঙ্গে থাকছেন ShahRukhKhan, সুহানা খান এবং বলিউডের এক ঝাঁক তারকা। তো আপনার কি মনে হয়, Prabhas এর পাশে দীপিকার জায়গা পূরণ করতে পারবে তৃপ্তি, নাকি দীপিকা না থাকায় সিনেমার জাদু অনেকটাই কমে যাবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আর বলিউডের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।